ভিডিও করতেছ?
এবার সরিষার ফলন হয়েছে কিরকম কাকা?
না, মানে ভালোই দিছে।
ভালো ফলন হয়েছে। এটা কি জাতের সরিষা?
14।
14। কতটুকু জায়গায় রোপণ করছিলেন সরিষা?
50 ডিসেম্বর।
50%। এই সরিষায় তো মনে হয় তেল ভালো হয় না, মানে তেল বেশি হয় মনে হয় এই সরিষা।
হ্যাঁ, তেল বেশি হয়, মাটি সর্ষের তেল বেশি হয়।
চৈতা সরিষা রোপণ করেন না এবার?
না, এবার সর্ষে সর্ষে মেরা নাই। এবার বললাম চর চর দিলাম মাটি দিয়ে।
আর কি কি রোপণ করছিলেন?
এটা মধ্যে আবার এর গারম।
ইরি ইরি ধান রোপণ করবেন।
হ্যাঁ, এরি।
আর সরিষার আগে কি কিছু লাগাইছিলেন?
আমন গাছছিলাম।
আমন। আমনে ফলন হয়েছিল কিরকম?
আমন যে পরে বর্ষাতে মানে তলে গেল।
ও, মানে পরবর্তীতে যে পানি আসছিল ওই পানিতে ক্ষতিগ্রস্ত হয়েছেন।
এখন তো বর্ষার পানি কত হয়েছে।
এই চকে তো অনেকেই সরিষা লাগাইছে, সকলের ফলন কিরকম হয়েছে?
যে যেমনি আবাদ করছে সেরকম তার ফলন হয়েছে।
মোটামুটি ফলন ভালো হয়েছে না?
না, মোটামুটি ফলন ভালো,
আলহামদুলিল্লাহ।
মোটামুটি ফলন ভালো।
আপনার সরিষায় কত টাকা খরচ হয়েছিল এবছর, মানে চাষ করতে?
বিঘা প্রতি তো 6-7 হাজার টাকা হয়েছে
6-7 হাজার টাকা খরচ হয়েছে প্রতি বিঘায়।
প্রতি বিঘা।
আর আশাবাদী কিরকম যে লাভবান কত টাকা লাভ হইতে পারে?
লাভের মধ্যে এখানে বাইরে নিলাম না, তবে যা কিছু ভালোই হইব আর কি, খারাপ হবো না। যদি 3,000 3,500 করে বেচা বা বাকিতে 5 পাই 5 বিঘে মন করিতেছে হয়।
সরিষায় সার বিষ এগুলা কিরকম দিতে?
ও সার, সর্ষে সার বিষ কীটনাশক সব কিছু স্প্রে বিষ তো লাগে দুইবার করে।
দুইবার করে স্প্রে দিতে। আর রোগ বালাই হয় কিরকম?
খারাপ না, ভালো।
কাকি সরিষা উঠাইতেছেন? জমি কি আপনাদের? ফলন কিরকম হয়েছে এবার সরিষার?
হ্যাঁ, মানে মরলে টললে সে পাওয়া যাবো।
এটা কি জাতের সরিষা?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান। এটা কি হলুদ হলুদ সরিষা? ওইটা এটা মনে হয় তেল বেশি হয়, তাই না?
হলুদ হলুদ। হ্যাঁ, তেল বেশি হয়।
কতটুকু জমি এখানে?
এটা 36।
36%।
হ্যাঁ,
খরচ হয়েছে কিরকম চাষ করতে?
খরচ খরচ হয় মোটামুটি হাজার দশেক।
হ্যাঁ, 10,000 টাকা খরচ হয়েছে।
হ্যাঁ,
কত মন সরিষা পাইতে পারেন কাজ শেষে?
এখন এটা আইডিয়া করে তো পাওয়া যায় না রে বাবা।
একটা ধারণা?
কত মন আসছে সাথে করবো।
7-8 মন। যদি 7 মন হয় তাহলে 21,000 টাকা, 3,000 টাকা মন হইলে। এটা কি আপনার সোনকারালি রাখা হয়?
হ্যাঁ,
এখানে কত টাকা সোনকারালি প্রতি বছর?
এক হাত 11,000 টাকা।
11,000 টাকা।
হ্যাঁ,
এরপর কি রোপণ করবেন?
ধান।
ধান। আপনাদের এদিকে তো প্রচুর সরিষা রোপণ করছে মানুষ, অনেক সরিষা রোপণ করছে।
হ্যাঁ,
এখান থেকে সরিষা সংগ্রহ করবেন, এরপর সেই সরিষাগুলোকে শুকিয়ে তারপর বাজারে বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাবেন। তবে বর্তমান বাজার দর হচ্ছে শুকনা সরিষা 3,000 থেকে 3,200 টাকা, আর যেটা ভিজা আর কি, জমি থেকে সরাসরি সংগ্রহ করে যে সরিষা বিক্রি হচ্ছে সেই সরিষাগুলো বিক্রি হচ্ছে 2,600-2,700 টাকা মন। ভাই কি সরিষা নিতে আসছেন? সরিষার ফলন কিরকম হয়েছে এবছর?
মোটা ভালো হয়েছে, কিন্তু ভিটামিন দেওয়ার না কারণে সরষের সমস্যা একটু মানে কম হয়েছে।
মানে সরিষার ফলন ভালো হয়েছিল, ভিটামিন না দেওয়াতে ফলন একটু কম হয়েছে আর কি।
হ্যাঁ,
এরকম করে যে জমির ভিতরে পুরাই দিছে, কিসের জন্য এগুলা?
জঙ্গলের কারণে, জঙ্গল ওইতে জঙ্গল।
মানে জঙ্গল পুরাই দিছে আর এগুলা জৈব সার হিসাবে মাটির সাথে মিশা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কতটুকু জমি রোপণ করছিলেন?
আমি কই না, আমি কাজ করতে যাই মামা।
ওই মামার কাজ করতেছেন।
হ্যাঁ, এই যে দেখি
কোথায় দিয়ে সরিষা নেবেন? ওই খাতে সরিষা নেবেন? আচ্ছা। আর ধান কিরকম রোপণ করা হয়েছে আপনাদের এই চকে?
ধান ভালো হয়
ধান ভালো হয়? এগুলা কি জাতের ধান?
এই যে বনে, এই 29 বনে, তারপরে যে ইরি, তারপরে যে 28, 90, মানে একজনের এক বিভিন্ন আছে, একজনের এক মানে বনে আয় করেন নাকি।
ইরি। এক একজন এক এক ধরনের ধান রোপণ করে।
হ্যাঁ,
আপনি যে একদিন যে কাজ করেন, একদিনে কত টাকা মজুরি পান?
মজুরি এনে আমি মিটাই নাকি আর কি, আমি ঢাকা থাকি তো কাজ করি, তো কাম নাই দিয়ে চলে এসেছে দেখা পরে কত কাম আমার বাপে কাজ করতেছে, মাসে কাজ করতেছে, 700 700 দিব, যে 500 গেলে 500 দিব।
ও আচ্ছা, 500 থেকে 700 টাকা।
হ্যাঁ, এরকম না 600 না 700 না 500, 500 দেবো না আর কি, 600 না 700 এরকম।
তো কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করতে হয়?
7:30 থেকে এই যে সন্ধ্যা মতো, 7:30 থেকে সন্ধ্যা মতো।
সকাল সকাল 7টা থেকে সন্ধ্যা পর্যন্ত।
হ্যাঁ, দিন ছোট,
ছোট দিন। আর
দুটো দিন আর খুব বড় হয় না আর কি, আমি বড় না।
আর খাবার দাবার
খাওয়া দাওয়া দুবেলায় না, নাস্তা এই 10:30 থেকে আর 2টা 3 আড়াই দিকে।
দিনে দুইবার খাইতে দিবে, আর বাকি রাতের খাবার আপনার নিজের খাইতে হবে।
হ্যাঁ, নিজে।
জমিতে কি ধান লাগাবেন ভাই? সরিষার ফলন কিরকম হয়েছে এবছর? কি জাতের ধান লাগাবেন? 29। কি পানি চলে গেছে?
হ্যাঁ, মোহরে গেছিল তো ভিতরে যাইয়া সিটপাল হইলো ফাঁকা হয়ে গেছে, পরে পানি চলে গেছে।
হ্যাঁ, মানে চুরি হয়ে গেছে।
হ্যাঁ,
এনে কি কি রোপণ করবেন? ধান রোপণ করবেন?
ধান
এটা কি আপনার নিজেরই?
আমার নিজেরই।
কতটুকু জমি আছে আপনার?
আর পাইপ গা দুইটা 23 পাখি, ওই পাশে একটা আছে।
সব নিজেরই জমি?
না, নিজের জমি না, নিজে মোটামুটি 7-8 পাখির মধ্যে, 7-8 পাখির মধ্যে
ও, এমনি মানুষের কাছে পানি দিলে আপনার কি পরিমাণ ইয়ে করে?
4 ভাগের 1 ভাগ।
চার ভাগ, যে ফসল উৎপাদিত হবে তার চার ভাগের এক ভাগ আপনাকে দিতে হবে।
হ্যাঁ
এটা কি যতদিন পানির প্রয়োজন অতদিন আপনার পানি দিতে হবে?
হ্যাঁ, তুমি পানি।
কাকা, এই গাছ থেকে সরিষা ছাড়াইতেছেন?
হ্যাঁ হ্যাঁ, সর্ষে ছাড়াইতে
সরিষার ফলন কিরকম হচ্ছে এবছর?
এবার ফলন ভালো হয়েছে।
কতটুকু সরিষা রোপণ করছিলেন?
সর্ষে আমার মোটামুটি পায়ে দেওয়া ছিল, আমার সর্ষে ভালো না, সেট করছিলাম তো এবার ভালো হয়েছে মোটামুটি।
ও, সরিষা ভালো হয়েছে। এটা কি জাতের সরিষা?
হ্যাঁ, এটা হলো 14-12।
14-12।
হ্যাঁ,
অনেকে তো মনে হয় অস্ট্রেলিয়ান সরিষা হিসাবে চিনে না এটারে।
কত অস্ট্রেলিয়া কয়, কত খেতে কয়।
আপনার খরচ হয়েছিল কত টাকা এবছর সরিষা চাষে?
সর্ষে ভুট্টা দিয়ে মিশিয়ে খরচ করতে জানো, ওটা হিসাব পাতে একবারে সর্ষে ভুট্টা উড়াইলে সে বলতে পারবো না।
মানে ভুট্টার সাথে সরিষা লাগাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ, একবারে সার কিনে সবটাই দিচ্ছে, ভুট্টা কাটতে দিচ্ছি, সর্ষে ভুট্টা ভালো হবে, ভালো হবে ভুট্টা।
হ্যাঁ, ভুট্টার ফলন হয়েছে কিরকম?
আমার আল্লাহ যদি ওটা বের দেয় বা তাই সেখানে জোরে বৃষ্টি না পেলে খুব ভালোই হবে।
হ্যাঁ, অনেকের দেখলাম ঝড়ে ভুট্টার অনেক ক্ষতি হয়েছে।
না, আমাকে অনেক ক্ষতি হয় নাই এখন। আল্লাহ, হ্যাঁ, ওরা কাজ করতে আসতে চাও না যাইতে চাও? হ্যাঁ হ্যাঁ, কাজ
ধান লাগাবেন?
হ্যাঁ, ধান লাগাবো, শস্য ওটাই যখন ধান লাগাই তো লাগাই নাকি।
কি জাতের ধান লাগাবেন?
এবার লাগাবো এখন হাইব্রিড লাগাম খালি 1203, 1202, 29 লাগাইছি, আর লাগাবো হলো 89।
29 লাগাইছেন, এখন 89 লাগাবেন।
হ্যাঁ, 89, 1203, 1202।
আচ্ছা কাকা, কই থেকে আসলেন?
হ্যাঁ, তাহলে আমি বাজার খা।
কোথায় থেকে আসলেন? বাজার থেকে। কি কিনছেন?
তেল।
তেল এখন কত টাকা লিটার নেয়?
এটা নিচে 220 টাকা হচ্ছে।
সরিষার তেল 220 টাকা লিটার?
হ্যাঁ, লিটার না, কেজি।
কেজি।
হ্যাঁ।